আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। আজ হচ্ছে চট্টগ্রাম শহরের ভেতরে আমরা যাচ্ছি পাতিল রেস্টুরেন্টে। আজ হচ্ছে আমরা ওখানে ইফতার করব, কারণ আমি হচ্ছে গ্রামের বাসায় চলে যাব। ঈদের ছুটি হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে ইফতারটা আজকে একটু রেস্টুরেন্টে করে আসি। আর আমাদের চট্টগ্রাম শহরে কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে আসি। কিছু অল্প স্বল্প কেনাকাটা ছিল, সেগুলো আপনাদেরকে হয়তো আমি দেখাতে পারবো না, কারণ ঈদের সময় এতটা পরিমাণ ভিড় থাকে যে ভিডিও করার মতো একদম পরিবেশে থাকে না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা কি ইফতার করেছি সেগুলো দেখাতে পারিনি, কারণ রেস্টুরেন্টে এতটা পরিমাণ ভিড় ছিল সেগুলো ভিডিও করার আমাদের সময় হয়নি। তারপর বাসায় এসে আমার হচ্ছে রাতের খাওয়ার জন্য আমি চিংড়ি দিয়ে একটা নতুন আইটেম করে নেব, সেটা হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে আমি একটা অসাধারণ তরকারি রান্না করব। তার জন্য দেখুন আমি চিংড়িগুলো সুন্দর করে রান্না করে নিচ্ছি। চিংড়িগুলো কিন্তু খুব সুন্দর করে রান্না করা হয়ে গেলে, ভাজা হয়ে গেলে তারপরে এগুলোকে আমি রান্না করতে শুরু করে দেব। এখন এই চিংড়িগুলোর মধ্যে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো করে আগে এগুলোকে সিদ্ধ বা ভেজে নেব। এখন আমি এর মধ্যে মরিচগুলোকেও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই মরিচগুলোর প্রচুর ঝাল, তাই অল্প করে মরিচগুলো দিলেই হয়ে যায়। আর রমজান মাস আসলে ভিডিও করার তেমন একটা সময় হয় না, কারণ আমরা খুবই ব্যস্ত থাকি, অনেক কিছু তৈরি করতে হয়, যার কারণে ভিডিওগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, যার কারণে ভিডিওগুলো তেমনভাবে দেওয়া হয় না, অল্প অল্প করে ভিডিওগুলো দেওয়া হয়ে যায়। এখন কিন্তু চিংড়ির তরকারিটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপরে এর মধ্যে আমি সবজিগুলোকে তুলে দেব। আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আসলে অসম্ভব সুন্দর একটা তরকারি লাগে আর কি, যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন। এখানে আমি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ করে করে রসুন বাটা এবং আদা বাটা, সবগুলো দিতেই হবে, কারণ না দিলে কিন্তু স্বাদটা সুন্দর আসবে না। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি, কারণ নিচে লেগে যাচ্ছে। এখন এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে এখানে আছে হচ্ছে জিরার গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, তারপরে হচ্ছে জিরার গুঁড়ো 1 চা চামচ। সবগুলোকে একসঙ্গে দেব। তারপর দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখতেই দেখুন কতটা সুন্দর লাগছে এই তরকারিটা, মনে হচ্ছে এভাবে খেলেও খুব মজা লাগবে। আর এখন আমি ধনিয়া পাতাগুলোকে কুচি করে দিচ্ছি, শীত চলে যাচ্ছে, ধনিয়া পাতা তারপরও অনেকটা মজা লাগে খেতে। এখন অবশ্য ধনিয়া পাতাগুলো একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে, তাই শুধু পাতাগুলো দিয়ে দিলাম, ডাটার ওদিকে আর দিলাম না। এখন এগুলোকে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু দেখতে পাচ্ছেন সময় নিয়ে কিন্তু চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিলাম। এখন আলু, বেগুন, আলু, তারপর ঢ্যাঁড়স, টমেটো এগুলোকে ভালো করে এখন কষিয়ে নেব এগুলোর সঙ্গে। যখন ভালো করে একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য পানি দিবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ যেহেতু আমি একটু মাখা মাখা ঝোল রাখবো। এখন আমি ঢেকে দিয়ে এগুলোকে একটু সেদ্ধ করে নিলাম। দেখুন সুন্দর পানি বেরিয়েছে। এখন এর মধ্যে আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি ভালো করে সেদ্ধর জন্য, কারণ ভালো করে সেদ্ধ না হলে ভেতরে কিন্তু একদম ভালোভাবে মশলা ঢুকবে না। এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, এবং খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল।